আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, কিন্তু খুব একটা ভালো নেই। খুব একটা ভালো নেই কারণ যে হারে ফিলিস্তিনে গণহত্যা হচ্ছে, ইসরায়েল যে হারে ফিলিস্তিনে বোমা হামলা করে হাজার হাজার শিশু, হাজার হাজার মানুষ যে হারে মেরে ফেলছে, এগুলা দেখার মতো না। রিসেন্টলি একটা ভিডিও দেখলাম, মানে একটা ভিডিও প্রচণ্ড হারে ভাইরাল হয়েছে। সেটা হচ্ছে আপনার ফিলিস্তিনে কোনো একটা মসজিদে আজান হচ্ছে এবং আজান দেওয়ার সময় এমনভাবে আজান দিচ্ছে কান্নার সুরে। এর আগেও এরম ভয়াবহ আজান শোনা যায়নি, মানে আজানের সুরটা এতটা ভয়াবহ ছিল, কান্নার ছিল, বলার মতো কথা না। হৃদয় ছোঁয়া একটা আজান ছিল, মানে আজান শুনে বুকটা ফেটে যাচ্ছে যে তারা কতটা অসহায় হয়ে গিয়েছে, তারা কতটা নির্যাতনের ভিতরে আছে। আমরা যখন সুন্দরভাবে ইফতার করছি, রোজা রাখছি, তারা খেতে পারছে না, তারা খাবার পাচ্ছে না। আমরা কত সুন্দরভাবে জীবনযাপন করছি, দেখতেছি তারা আপনার রুটির সাথে গাছের পাতা মাতা মিশিয়ে কি হারে খাচ্ছে। তাদের ঘর বাড়ি সব ধ্বংস হয়ে গিয়েছে। ইসরায়েল এমনভাবে নির্যাতন চালাইছে, তারা যে বাড়িতে থাকে সে বাড়িটাও নাই, একদম পুরা ধুলোর সাথে মিশে গিয়েছে। হাজারো মানুষের হাহাকার কান্না আর সহ্য হচ্ছে না। আমরা মুসলিম হয়ে আমরা কিছু করতে পারছি না, আমরা কিছু করতে পারি বা না পারি, আমরা আন্দোলন করে হোক, মিডিয়ায় হোক, যেভাবে হোক আমরা প্রতিবাদ করার চেষ্টা করব। সবসময় প্রতিবাদ করার চেষ্টা করব যে আমরা সেখানে গিয়ে কিছু করতে না পারি, আমরা প্রতিবাদ করব, কোনো একটা প্রতিবাদী ভিডিও ছেড়ে প্রতিবাদ করার চেষ্টা করব। তারা যে হারে আল্লাহর জন্য জীবন দিচ্ছে, যুদ্ধ করছে, তারা প্রকৃত শহীদ। জানি না ওই ফিলিস্তিনে আমার ওই ভাইদের চোখের পানি কতদিন পড়বে। ইনশাআল্লাহ সবসময় ইসলামের বিজয় হয়েছে, ইনশাআল্লাহ আশা করি এবারও ইসলামের বিজয় হবে। আজ পর্যন্ত মুসলিমরা যুদ্ধ করে কখনো পরাজয় হয়নি আর হবেও না। মুসলমানরা রক্ত দিয়ে দেয়, জীবন দিয়ে দেয়, শুধুমাত্র নিজের ধর্মের কারণে, নিজের দিনের কারণে, ইসলামের কারণে তারা সবকিছু করতে পারে। সব সময় জয় মুসলমানদের হয়েছে, ইনশাআল্লাহ পরবর্তীতে মুসলমানদের জয় হবে।
Enemy. I see who you are. You are my enemy, my enemy. You are my enemy.